আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য প্রিলি এবং যারা লিখিত পরীক্ষা দিবেন এবং যারা জুডিশিয়ারি দিবেন ওনাদের কথা চিন্তা করে আমরা কিছু প্রশ্ন সহজভাবে মনে রাখার কৌশল নিয়ে আলোচনা করার চেষ্টা করছিলাম। তার ধারাবাহিকতায় ইতিপূর্বে আমরা 144 ধারা কিভাবে মনে রাখবেন সেই বিষয়টা আমরা আলোচনা করেছি। আমরা ওখানে একটা টিপস দিয়েছিলাম, শুধু MNP ASTM, MNP ASTM, ওখান থেকে যে 7টা উপধারাগুলো কিভাবে মনে রাখবেন সিরিয়াল বাই সিরিয়াল, সেই বিষয়টা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। আমরা ভিডিওটা দেখে দিবেন না দেখলে। এরপরে আমরা আরো অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা বিগত সনের বার বিজিএস সকল প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমরা কিছু শর্ট টেকনিকে কিছু জিনিস এরকম মনে রাখার কৌশল নিয়ে আরো অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। তো আজকে আমরা দেখার চেষ্টা করব 145, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি 1898 এর 145 ধারা, যেখানে জমি সম্পর্কিত বা স্থাবর সম্পত্তি দখল নিয়ে বিরোধের ফলে যে শান্তিভঙ্গের আশঙ্কা থাকলে তখন যে ফৌজদারির 145 ধারা অনুযায়ী কি আদেশ দিতে পারে আর আদেশগুলো কে দিবে না দিবে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে। আমরা বিষয়গুলো দেখার চেষ্টা করব। আমরা এখানে মনে রাখার যে কৌশলটা দেওয়ার চেষ্টা করছি, MLS IEER SSS, এই শব্দগুলো যদি মনে রাখেন তাইলে এখানে আমরা 10টা বিষয় পেয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা উপধারা আছে। আপনার সিরিয়াল বাই বাই সিরিয়াল বিষয়টা লিখতে পারবেন আশা করছি। আমরা এর আগে একটু আমরা প্রাথমিকভাবে আলোচনা করার চেষ্টা করি আসলে 145 ধারা জিনিসটা কি, এরপরে আমরা বাকি বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। এখন কি আদেশ দিতে পারে আপনার 145 ধারা? এটা জেলা ম্যাজিস্ট্রেট পারে অথবা বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট পারে। এরপরে হচ্ছে হলো কেন দিবে, এখানকার শর্তগুলো কি, এখানে পক্ষদ্বয়ের মধ্যে একটা বিরোধ থাকবে এবং বিরোধের বিষয় হবে জমি, পানি, দালান, বাজার, মৎস্য খামার, ফসল, ভূমি বা অন্যান্য উৎপাদিত দ্রব্য বা সম্পত্তির খাজনা বা মুনাফার দখলকে কেন্দ্র করে বিরোধের খবর ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্ট বা অন্য কোনো ভাবে পেয়েছে এবং বিরোধের কারণে শান্তিভঙ্গ হবে এই মর্মে ম্যাজিস্ট্রেট সন্তুষ্ট হবেন। বিরোধ অবশ্যই সংবাদপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের স্থানীয় এখতিয়ারের মধ্যে হতে হবে এবং ম্যাজিস্ট্রেট বলতে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বুঝাবে। এবং আমরা দেখি যে বিরোধ সম্পর্কে জানার পর ম্যাজিস্ট্রেটের করণীয়গুলো কি, ম্যাজিস্ট্রেট কি করবেন এক্ষেত্রে সে বিষয়টা আমরা দেখি যে ম্যাজিস্ট্রেট, এই যে আমরা 145 ধারার মধ্যে যে উপধারাগুলো আছে সেই বিষয়গুলোই আস্তে আস্তে উনি ওই পদ্ধতি অনুসারে কার্যক্রম চালাবেন। এর আগে আমরা দেখি যে 145-এর 1-এ বলতেছে যে ম্যাজিস্ট্রেট তখন বিরোধী পক্ষদের ব্যক্তিগতভাবে বা অ্যাডভোকেটদের মাধ্যমে উপস্থিত হতে এবং নিজেদের দাবি সম্পর্কে লিখিত বক্তব্য উপস্থাপনের জন্য একটা লিখিত আদেশ দিবেন। এরপরে কি করবেন উনি, উক্ত আদেশের একটা নকল বা সমন জারির মতো করে জারি করবে এবং আদেশের একটি নকল বিরোধীয় বস্তুর কাছাকাছি প্রকাশ্য স্থানে লটকিয়ে দিবেন। এরপরে কি করবেন উনি, ম্যাজিস্ট্রেট পক্ষসমূহের লিখিত বক্তব্য যথাযথভাবে পরীক্ষা করবেন, সাক্ষ্য গ্রহণ করে ঠিক করবেন যে বর্তমানে কোন পক্ষ জমির দখলে আছে বা আগে কে ছিল। যদি ম্যাজিস্ট্রেট দেখতে পান যে আদেশের পূর্ববর্তী 2 মাসের মধ্যে কোনো পক্ষকে বলপূর্বক বা অন্যায়ভাবে বেদখল করা হয়েছে, তখন ম্যাজিস্ট্রেট উক্ত দখলচ্যুত পক্ষকে দখলদার বলে ঘোষণা দিবেন। এরপর এই অনুযায়ী যদি দেখেন যে ম্যাজিস্ট্রেট যে পক্ষ দখলে আছে তাকে দখলদার বলে গণ্য করা উচিত, তখনই ম্যাজিস্ট্রেট ঘোষণা দিবেন যে যথাযথ আইনগত পদ্ধতি দ্বারা উচ্ছেদ না করা পর্যন্ত উক্ত ব্যক্তি দখলে থাকবেন, তিনি দখলের অধিকারী, তার দখলে ব্যাঘাত ঘটানো নিষিদ্ধ। এরপরে হচ্ছে হলো চলমান অবস্থায় কোনো পক্ষ মারা গেলে ম্যাজিস্ট্রেট মৃত পক্ষের প্রতিনিধিকে পক্ষ হিসেবে অন্তর্ভুক্ত করতে পারবেন এবং বিরোধের বিষয়বস্তু কোনো ফসল দ্রুত পচনশীল হলে তা যথাযথ হেফাজত বা বিক্রয়ের আদেশ দিবেন। এই হলো মোটামুটি প্রাথমিক কথাবার্তা। এবার আমরা একটু মনে রাখার কৌশলটা আলোচনা করি, এরপরে আমরা দেখব এখান থেকে কি প্রশ্ন আসতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব ইনশাল্লাহ। পুরো ভিডিওটাতে আপনারা পাশে থাকেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। আপনি স্কিপ করলে, টেনে দেখলে আপনার বিষয়গুলো বুঝতে পারবেন না। দেখেন, আমরা এখানে মনে রাখার যে কৌশলটা দেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে MLS IEER SSS, এই বিষয়টা একটু দেখেন যে এম দিয়ে আমরা বুঝাইছি, কি বুঝাইছি? এম দিয়ে আমরা ম্যাজিস্ট্রেট বুঝাইছি, যে এখানে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট স্থাবর সম্পত্তি সম্পর্কিত সম্পর্কে বিরোধ দেখা দিলে পুলিশ রিপোর্ট বা অন্য কোনো ভাবে সংবাদ পেয়ে এই মর্মে সন্তুষ্ট হন যে উক্ত জমি বা ভূমিতে শান্তিভঙ্গের আশঙ্কা আছে, তাহলে সশরীরে বা কৌশলের মাধ্যমে তারা আদালতে হাজির হওয়ার নির্দেশ দিবেন। এটা হলো আমরা এম দিয়ে ম্যাজিস্ট্রেট, কোন ম্যাজিস্ট্রেট। এরপরে আমরা এল দিয়ে দেখি ল্যান্ড অর ওয়াটার বলতে কি বোঝায়। এল দিয়ে আমরা কি বুঝাইতেছি? Land or ওয়াটার বলতে আমরা কি বুঝাইতেছি এটা একটু দেখেন। এই ধারার জমি বা পানি বলতে দালান, বাজার, মৎস্যাগার, ফসল বা সম্পত্তির খাজনা বা মুনাফাকে বোঝানো হয়েছে। এরপরে আমরা এস দিয়ে দেখার চেষ্টা করব। এস দিয়ে হলো সামন, অর্থাৎ ম্যাজিস্ট্রেট, এস দিয়ে সামন, ম্যাজিস্ট্রেট নির্দেশ এরূপ ব্যক্তি বা ব্যক্তিগণের উপর আদেশের একটি নকল এই বিধিতে সমন জারির জন্য নির্ধারিত পদ্ধতিতে জারি করতে হবে এবং অন্ততপক্ষে একটি নকল বিরোধের বিষয়বস্তুতে বা এর নিকটে বা প্রকাশ্য স্থানে লটকায়া জারি করবে। এই হলো কথাবার্তা। আই দিয়ে আমরা বলতেছি হলো ইনকোয়ারি বা অ্যাজ টু পজেশন, কে দখলে আছে সেটা ইনকোয়ারি করবে। ম্যাজিস্ট্রেট অনুসন্ধান করবেন আদেশের তারিখে কোনো উক্ত বিষয় বস্তুর কোনো পক্ষের দখলে ছিল কিনা এবং কোনো পক্ষ দখলকার ছিলেন তা স্থির করবেন, এ বিষয়টা দেখবেন। তবে শর্ত থাকে যে আদেশের তারিখের 2 মাসের মধ্যে কোনো বলপূর্বক বা অন্যায়ভাবে বেদখল করা হয়েছে, তাহলে দখলচ্যুত পক্ষকে উক্ত তারিখে দখলকার ছিলেন বলিয়া বিবেচনা করতে পারবেন। তবে আরো শর্ত থাকে যে ম্যাজিস্ট্রেট যদি জরুরি মনে করেন তাহলে বিরোধের বিষয়বস্তু ক্রোক করতে পারবে। এরপরে আমরা দেখার চেষ্টা করি 5 নম্বরে যে এক্সিস্ট, অর্থাৎ বিরোধের পক্ষ বা অন্য কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি যদি প্রমাণ করতে পারবে যে ভূমি নিয়ে শান্তিভঙ্গের কোনো আশঙ্কা নেই, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট পূর্ববর্তী আদেশ বাতিল বা পরবর্তী কার্যক্রম স্থগিত রাখতে পারবে। ই দিয়ে যে এক্সিস্ট করতে পারবে, বাদ দিতে পারবে। এরপরে হলো ই দিয়ে আমরা বলতেছি যে হলো ইভিক্টেড, অর্থাৎ উচ্ছেদ, আইনসঙ্গতভাবে উচ্ছেদ না হওয়া পর্যন্ত দখলকারীর দখল বহাল থাকবে। এই হলো বিষয়। আমরা 7 নাম্বার উপধারাতে দেখি আর দিয়ে আমরা রিপ্রেজেন্টেটিভ, আর দিয়ে বলতেছি রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ প্রসিডিং এ কোনো পক্ষ মারা গেলে মৃত পক্ষের বৈধ প্রতিনিধিকে পক্ষভুক্ত করা যাবে, ঠিক আছে। এরপরে আমরা এস দিয়ে বলতেছি আমরা সেল, হ্যাঁ, 8 উপধারাতে আমরা বলতেছি এস দিয়ে সেল মানে বিক্রয়। ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে সম্পত্তির ফসল বা অন্য কোনো উৎপন্ন দ্রব্য দ্রুত প্রাকৃতিকভাবে নষ্ট হতে পারে, তখন যথাযথ হেফাজত বা বিক্রয়ের আদেশ দিতে পারেন এবং বিক্রয়কৃত অর্থ বিলি বন্টনের উপযুক্ত বিবেচনা করে আদেশ দিবেন। আমরা 9 নম্বরে দেখি যে সামানের বিষয়টা। এরপরে ম্যাজিস্ট্রেট, আমরা আগেও একটা সামন দেখছিলাম, এই ধারার অধীন কাজ পরিচালনার জন্য যে কোনো পক্ষের আবেদনক্রমে কোনো সাক্ষী হাজির হওয়া বা কোনো দলিল বা বস্তু হাজির করার নির্দেশ দিয়ে সমন প্রদান করতে পারবেন। এবং 10 নম্বরে আমরা দেখি এস দিয়ে আমরা সেকশন, অর্থাৎ এই ধারার বিধান ম্যাজিস্ট্রেট 107 ধারার অধীন ক্ষমতা, মানে 107 ধারা যে সেকশনটা আছে ওই ধারার অধীন ক্ষমতা বাধাগ্রস্ত করবে না।
এই হলো মোটামুটি কথাবার্তা। আমরা যদি পাশে 146 ধারাটাও যদি একটু দেখে যেতে চাই, যেমন বিরোধীয় বিষয়বস্তু ক্রোক করার ক্ষমতা, উক্ত বিরোধীয় সম্পত্তিতে যদি কেউ দখল প্রমাণ করতে না পারেন তাহলে আদালত সেই সম্পত্তি ক্রোক করতে পারবেন এবং ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হন যে বিরোধীয় সম্পত্তিতে কোনো শান্তিভঙ্গের সম্ভাবনা নেই, তিনি ক্রোক প্রত্যাহার করবেন। ইতিপূর্বে যদি বিরোধীয় সম্পত্তি নিয়ে দেওয়ানি মামলা চলমান থাকে এবং দেওয়ানি আদালত রিসিভার নিয়োগ করে থাকে তবে তার অধীন রিসিভার নিয়োগ করতে পারবেন। হ্যাঁ, আর আমরা 147-এ দেখতে পাই যে 147-এ কি দেখতে পাই, স্থাবর সম্পত্তি ব্যবহারের অধিকার সম্পর্কিত বিরোধ বা কোনো জমি বা পানি ব্যবহার সম্পর্কে বিরোধ হলে আদালত বা ম্যাজিস্ট্রেটের নিকট যদি প্রতীয়মান হয় যে অনুসন্ধান বা শুরু 3 মাসের মধ্যে কোনো জমি বা পানি ব্যবহারের অধিকার প্রয়োগ করা হলে আগের মৌসুমে তা ব্যবহার না হলে এরূপ আদেশ দেওয়া যাবে না। পরবর্তীকালে উপযুক্ত ইখতিয়ার সম্পন্ন কোনো দেওয়ানি আদালতে প্রদত্ত সিদ্ধান্ত আদেশ হবে। আর 148টা যদি আমরা দেখি তাহলে আমরা লোকাল ইনকোয়ারির কথা বলা আছে। তাহলে আমরা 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 এখন চেষ্টা করব যে 145 ধারা নিয়ে আর কি প্রশ্ন আসতে পারে সে বিষয়গুলো নিয়ে আমরা একটু দেখার চেষ্টা করি। অর্থাৎ আসতে পারে ম্যাজিস্ট্রেট যদি দখল নির্ণয়ে অসমর্থ হন বা কোনো পক্ষ দখলে না থাকলে তখন কি করবেন। আমরা ইতিমধ্যে বিষয়গুলো আমাদের ধারার মধ্যে আলোচনা হয়ে গেছে। অর্থাৎ যদি স্পেসিফিক যদি এরকম প্রশ্ন আসে, আপনারা সাক্ষ্য প্রমাণ গ্রহণের পর যদি মৌখিক বা দালালিক সাক্ষ্য পর্যালোচনা করার পর ম্যাজিস্ট্রেট যদি বিবদমান পক্ষদের মধ্যে বিরোধীয় বিষয়ে কারো দখলে আছে তা নির্ণয় করতে ব্যর্থ হন বা কোনো পক্ষই দখলে না থাকে, তখন ধারা 146-এ বলতেছে যে ম্যাজিস্ট্রেট উক্ত বিরোধীয় বিষয়ে ক্রোক করবেন। উনি কি করবেন, 146 ধারা অনুযায়ী উনি বিষয়টি ক্রোক করবেন। তখন একটি এখতিয়ার সম্পন্ন আদালত উক্ত সম্পত্তিতে পক্ষদের মধ্যে থেকে প্রকৃত দখলদার নির্ধারণ করতে পারবে। তখন ম্যাজিস্ট্রেট ক্রোক প্রত্যাহার করবেন। তবে ক্রোক করার পূর্বে ম্যাজিস্ট্রেটকে এই মর্মে সন্তুষ্ট হতে হবে যে ক্রোক না করলে শান্তিভঙ্গ হতে পারে। শান্তিভঙ্গের আশঙ্কা না থাকলে ক্রোক করার প্রয়োজন নেই। বিরোধীয় বিষয়ে ক্রোক করার পর ম্যাজিস্ট্রেট উপযুক্ত মনে করলে রিসিভারও নিয়োগ দিতে পারেন। পূর্বে যদি দেওয়ানি আদালত রিসিভার নিয়োগ দিয়ে থাকে তখন ম্যাজিস্ট্রেট রিসিভার নিয়োগ দিতে পারবে না। যদি বিরোধীয় বিষয় কোনো বা ফসল দ্রুত পচনশীল হয় তাহলে যথাযথ হেফাজতে বিক্রয়ের ব্যবস্থা করবেন। এরপরে প্রশ্ন আসতে পারে বিরোধী বিষয় নিয়ে শান্তিভঙ্গের কারণ না থাকলে কি করবেন? তাহলে কি করবে, সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে যদি ম্যাজিস্ট্রেট দেখতে পান যে বর্তমান মামলায় ভূমি নিয়ে শান্তিভঙ্গের কোনো আশঙ্কা নেই, তাইলে
145 ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট তার সমস্ত আদেশ বাতিল করবেন এবং পরবর্তী সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করবেন এবং ম্যাজিস্ট্রেট এর অধীন বিরোধীয় বিষয়কে ক্রোক করে থাকেন, তাহলে উনি ক্রোক প্রত্যাহার করবেন। এখন আসলে এই যে 145 যে ধারাটা আছে ফৌজদারি কার্যবিধির, এই ধারাটা হলো একটা দেওয়ানি, প্রায় দেওয়ানি এখতিয়ারের মতো। হ্যাঁ, দেখেন এটাতে স্থাবর সম্পত্তি যেমন জমি সংক্রান্ত ব্যাপারে যদি কোনো বিরোধ দেখা দেয়, তখন সে বিরোধ নিষ্পত্তি করে এখতিয়ার সম্পূর্ণ দেওয়ানি আদালতে। এইসব ব্যাপারে দেওয়ানি আদালতের মূলত এখতিয়ার রয়েছে, কিন্তু স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিরোধ যখন সমাজে শান্তিভঙ্গের কারণ হিসেবে দেখা দেয়, তখন সে বিরোধ দেওয়ানি প্রকৃতির হওয়া সত্ত্বেও ফৌজদারি কার্যবিধি 145 ধারা অনুসারে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট ব্যবস্থা নিতে পারে। এই ক্ষেত্রে উল্লেখিত ম্যাজিস্ট্রেট স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করতে পারেন না এবং শুধুমাত্র শান্তি বজায় রাখার উদ্দেশ্যে সাময়িক ব্যবস্থা নিতে পারেন। ম্যাজিস্ট্রেট এইসব ব্যবস্থা নেওয়ায় ফৌজদারি কার্যবিধি 145 ধারা আছে এবং ফলে ম্যাজিস্ট্রেট এই ক্ষমতা আধা দেওয়ানি এখতিয়ার বলে গণ্য করা হয়। আশা করছি আমরা বুঝতে পেরেছি। এটাকে কোয়াসি সিভিল এখতিয়ারও বলা হয়। হ্যাঁ, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে 145 ধারা অমান্য শাস্তি কোন ধারায় বলা আছে, তাহলে সেটা পেনাল কোড 1860-এর ধারা 188 এর অধীন একটা শাস্তিযোগ্য অপরাধ। এরপরে যদি প্রশ্ন আসতে পারে যে ফৌজদারি কার্যবিধির 145 ধারা কার্যক্রমের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের কোনো শর্তের প্রশ্ন নয়, কেবল সম্পত্তি দখলের বিষয়ে দেখেন, রাইট? এখানে কোনো শর্ত দেখে না, শুধু কে দখলে আছেন সে বিষয়গুলো দেখবে এখানে। এরপরে আমরা দেখতে পারি পরীক্ষায় আর কি আসছে। পরীক্ষায় আসতে পারে যে করিম ঢাকা মহানগরে চকবাজারে একখণ্ড জমি নিয়ে, হ্যাঁ, খাদিজার সাথে বিরোধের সূত্রে ঢাকা উত্তর অর্থাৎ এডিএম কোর্টে মামলা দায়ের করে। সেখানে উক্ত আদালত দখল নির্ণয় করতে ব্যর্থ হলে উক্ত সম্পত্তিতে রিসিভার নিয়োগ করে। এখন খাদিজা উক্ত রিসিভার নিয়োগে সংক্ষুব্ধ হলে দায়রা আদালত রিসিভার দায়ের করে। দায়রা জজ শুনানি অন্তে রিসিভার প্রত্যাহার করার আদেশ দেয়। দায়রা আদালতের এরকম আদেশের যৌক্তিকতা কি? আসলে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে মহানগর দায়রা আদালতের রিভিশনের ক্ষমতা নেই। অন্তর্বর্তীকালীন আদেশ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ 145 ধারা প্রসিডিং রুজু করার পর প্রাথমিক বা অন্তর্বর্তীকালীন যত আদেশ, যেমন পচনশীল দ্রব্য বিক্রয়, বিলি ব্যবস্থা, রিসিভার নিয়োগ ইত্যাদি আদেশের বিরুদ্ধে সংযুক্ত পক্ষের কোনো প্রতিকার নেই, শুধুমাত্র চূড়ান্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারবেন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদের যদি প্রশ্ন আসে 144 ধারা কি কি 145 ধারা রূপান্তর করা যায়?
এটাও যদি প্রশ্ন আসে, আমরা পূর্বের ক্লাস 144 ধারা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করেছি। এখন আমরা এই বিষয়টা একটু দেখি যে 144 ধারা জারির পর দখল নিয়ে প্রশ্ন উঠে ম্যাজিস্ট্রেট 145 ধারা রূপান্তর করতে পারে। হ্যাঁ, 2 মাসের মধ্যে হতে হবে সেটা, এবং দখল নিয়ে গণশান্তি বিঘ্নিত হলে 2 মাসের মধ্যে তখন এটা রূপান্তর করা যায়। এরপরে দেখেন, সাক্ষ্য গ্রহণের পর যদি ম্যাজিস্ট্রেট দেখে যে বিরোধীয় পক্ষ সমূহের মধ্যে বিরোধীয় সম্পত্তির কারো দখল তা নির্ণয়ে অসমর্থ, তখন কি করবেন? তখন উনি 146 ধারাতে স্পষ্ট বলা আছে, দখল নির্ণয় করতে অসমর্থ হলে, কোনো পক্ষ দখল না থাকলে তারপরে উনি কি করবেন? উক্ত সম্পত্তি ক্রয় করার নির্দেশ দিতে পারেন এবং যদি পচনশীল হইলে সেটা বিক্রয়ের ব্যবস্থা করতে পারেন এবং রিসিভারও নিয়োগ করতে পারেন। এরপরে প্রশ্ন আসতে পারে, ফৌজদারি কার্যবিধি 145 ধারা রিসিভার নিয়োগের পর উক্ত একই সম্পত্তিতে দেওয়ানি আদালত উক্ত রিসিভার নিয়োগ করা হলে কিভাবে অগ্রসর হবে? হ্যাঁ, ফৌজদারি আদালত রিসিভার প্রত্যাহারের নির্দেশ দিবে, কারণ 146 ধারার অধীনে নিয়োগকৃত রিসিভার দেওয়ানি কার্যবিধি অনুসারে নিয়োগকৃত রিসিভারের দায়িত্ব অর্পণ করবেন। এই হলো কথাবার্তা। আশা করছি 145 ধারা থেকে প্রশ্ন আসলে আপনারা সকল প্রশ্নের উত্তর দিতে পারবেন। আর আপনারা যারা আমাদের Amistad Law Academy তে ভর্তি হতে চাচ্ছেন, আমাদের রাত 10টা থেকে 11টা একটা ক্লাস চলমান আছে, আপনারা চাইলে ভর্তি হইতে পারেন। ভর্তি হওয়ার জন্য আপনারা আমাদের Amistad Law Academy Facebook page আছে, পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের গ্রুপ আছে বার এবং BGS, Amistad Law Academy bar BGS preparation group আছে, গ্রুপে নক দিতে পারেন। এরপরে হলো আমাদের ইউটিউব চ্যানেল আছে Amistad Law Academy নামে, ওই চ্যানেলে ইনবক্স করতে পারেন, কমেন্টসে জানাইতে পারেন। আশা করছি এভাবে যোগাযোগ করলে আপনারা সহজে ভর্তি হইতে পারবেন। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, আসলে আইনের বিষয়গুলো একদিনে আপনি বিষয়গুলো বুঝবেন না। যারা সামনে রিটেন অথবা এমসিকিউ দিবেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছেন, এনাদের জন্য বলছি, আপনারা পূর্ব থেকে অন্তত 6 থেকে 1 বছর আগে, 6 মাস থেকে 1 বা 1 বছর আগে থেকেই আপনারা প্রিপারেশন নেওয়া শুরু করুন, বিষয়গুলো দেখুন। আপনারা কোনো একটা কোচিং এ বা কোনো একটা মেন্টরের অধীনে আপনারা পড়াশোনা করুন, যে বিষয়গুলো বুঝেন নাই, আর মূল বই ভিত্তিক পড়াশোনা করুন। মূল বই আপনাদের সামনে রাখবেন, এরপরে আপনারা আস্তে আস্তে বিষয়গুলো ধারাবাহিকভাবে পড়ার চেষ্টা করুন। আশা করছি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।